আরে চিনি, আবার মিথ্যা বলছেন কেন?
নিজে ভুল করছে সেটা বলে না।
যাবো নিজে চিনে
চিল্লাচ্ছেন কেন আপনি? চিল্লাচ্ছেন কেন?
ভাল লাগে। Hello everyone, welcome to momsmagic. রাস্তায় বেরিয়ে লোকজনের সাথে হেব্বি ঝগড়া হয়েছে, আর কেন হয়েছে কি কারণে সেটা তোমরা আস্তে আস্তে জানতেই পারো। তাই জন্য ভিডিওটাকে স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো। বাইরে কিন্তু বেশ গরম পড়ে গেছে, দুপুরবেলা ছাতা না নিয়ে বেরিয়ে সেটা হাড়ে হাড়ে বুঝতে পেরেছি, কারণ রোদে পুড়ে পুরো ট্যান পড়ে গেছে সারা মুখে। এমনি পাওয়া যায় না ট্রেন ফাঁকা, তার উপর যদি চোখের সামনে দিয়ে এরম ফাঁকা ট্রেন চলে যায় কেমন খারাপ লাগে না বলো। কিন্তু এটা ছিল কৃষক স্পেশাল ট্রেন, যেটা মদনপুরে দাঁড়ালেও কাঁচরাপাড়া স্টেশনে দাঁড়ায় না, তাই আর এই ট্রেনটা ধরে আমার কোনো লাভ নেই।
চিনছি না, বলুন কি বলছি, নিজে চিনে।
সমানে তো বলছেন চিল্লাচ্ছেন কেন আপনি? চিল্লাচ্ছেন কেন?
আরে চিনি, আবার মিথ্যা বলছেন কেন?
কেন মিথ্যা কথা বলেছি?
আদর্শ স্কুলের পিছনে কি আছে? ওই যে মন্দির আছে কিনা, কালী মন্দির?
হেঁটে যায় ওটুকু, চল।
আদর্শ স্কুলের পিছনে কালী মন্দির, এটাই তো।
হ্যাঁ, তাহলে আপনি যে ভুল বলছেন সমানে, উনি সমানে তর্ক করে যাচ্ছে।
হ্যাঁ, না না, আদর্শ স্কুলের পিছনে কালী মন্দির কোনটা?
এটা নয়, এটা নয়। তাহলে উনি ভুল বলছে, সমানে মুখ করে যাচ্ছে আমাদেরকে।
হ্যাঁ, বলছে এটা নয়,
নিজে ভুল করছে সেটা বলে না।
যাবো। আরে ভাই, কালী।
ঠিক আছে, ঠিক আছে, আমি বলছি এটা নয়। আমি জগদ্ধাত্রী বাড়ি আপনি দেখাচ্ছেন অন্য।
সমান আমরা আসছি, আমরা জানি না। না
অ্যাকচুয়ালি আমরা টোটোটায় উঠেছিলাম পিউর মাসিবাড়ি যাওয়ার জন্য। পিউর মাসিবাড়ি কাঁচরাপাড়ার যেই সাইডটা, ওখানে অনেক গলিগালা, তাই রাস্তাঘাট না ঠিক করে বোঝা যায় না। আর টোটোওয়ালাটার কথা ছিল আমাদের নিয়ে যেতে কালী মন্দিরের কাছে, উনি নিয়ে গেছিল জগদ্ধাত্রী মন্দির। তার জন্য পিউরা যখন রাস্তা চিনতে পারছিল না, টোটোওয়ালাটা ভীষণ চোটপাট করছিল ওদের উপরে। এই নিয়ে তো রীতিমতো ঝগড়াই বেঁধে গেছে। লাস্টে যখন পাড়ার লোকজন বলল যে না এটা জগদ্ধাত্রী মন্দির, তখনও উনি নিজের ভুলটা মানতে রাজি নয়। যাই হোক, শেষ অবধি পিউর মাসিবাড়ি আমরা পৌঁছে গেছিলাম। আর ওরা আমাদের এমনভাবে কোল্ড ড্রিঙ্কস, মিষ্টি, জিলাপি, সিঙ্গারা এত কিছু খাওয়াচ্ছিল যেন মনে হচ্ছিল আমরা ছেলে বা মেয়ে পক্ষের বাড়ির লোক ওদের বাড়িতে সম্বন্ধ দেখতে গেছি। জানো তো, আমি কালকে রাতেই মাকে বলেছিলাম যে মা আমি আজকে থেকে ডায়েট করবো, কিন্তু এইসব খেয়ে আমার ডায়েট তো দূরের কথা, আরও এক্সট্রা হেভি খাওয়া হয়ে গেল। তারপরে গেছিলাম একটু কাঁচরাপাড়া মার্কেটের মধ্যে, কারণ খুচি খাচি একটু কেনার ছিল। গরমটা যেহেতু পড়ছে, শীতের জামা কাপড় তো উপরে তুলে দিতে হবে, গরমের জামা কাপড়গুলো কিনতে হবে। তো আমার টেনশনটা কিন্তু অন্য জায়গায়। শীতকালে নয় সোয়েটারের নিচে ভুঁড়িটাকে ঢেকে রেখেছিলাম, কিন্তু গরম পড়ে গেলে এইসব ছোট ছোট টপের নিচে কি করে যে নিজের ভুঁড়ি লোকাবো, এটা ভেবে ভেবেই মনে হচ্ছে আমার প্রেশারটা এবার হাই হয়ে যাবে। তোমরা একটু সাজেস্ট করো তো আমার এবার ঠিক কী করা উচিত। চলো এখান থেকে দু তিনটে জিনিস কিনে নিয়েছি। সেই শ্রীহরির একটা আউটলেট ছিল, ওইখানে চলে গেছিলাম, কারণ মা বলছিল মা রেগুলার ইউজের মতো ছোট ছোট পেন্ডেন্ট দেখবে। ওই পেন্ডেন্টগুলো দেখতে দেখতে আমার আবার একটু চোখ চলে গেছিলো অন্যদিকে। ওই যে সুন্দর সুন্দর মান্তাসাগুলো, এই বড় বড় কানগুলো, এগুলো না আমার বেশ ভাল লাগে। কিন্তু মা বললো এগুলো এখন কিনে কী করবি, তোর বিয়ের সময় তো আর সোনা দিতে পারবো না, সোনার যা দাম বাড়ছে, তখন না হয় এগুলো পরিয়েই তোর বিয়েটা দিয়ে দেবো। তারপরে খাদিমসের আউটলেটে গিয়ে দেখি এ বাবা, আমার তো পুরো ময়ে ময়ে হয়ে গেছে। আমার জুতো আর এই জুতোটা পুরো সেম টু সেম। মা এখানে নতুন জুতো পরে র্যাম্প ওয়াক করে এরমভাবে আয়নাতে নিজেকে দেখছিল।
আর আমার তো কোনো জুতোই পছন্দ হচ্ছিল না। শেষমেশ যাও বা একটা জুতো পছন্দ হলো না, এই জুতোটা 3 নম্বর সাইজটাই লাস্ট, যেটা আমার পায়ে বড়। 3 নম্বরের নিচে আর কি হবে বলো, 2 নম্বর তো আর হয় না। এদিকে মা, কাকিমা, পিউ সবাই নিজের নিজের পছন্দের জুতো কিনে কত হ্যাপি, শুধুমাত্র আমারই পছন্দ মতো জুতোটা হলো না। মা শেষে একটা জুতো পছন্দ করে না আমার জন্য কিনে দিয়েছিল। চলো বাড়িতে গিয়ে না তোমাদের জুতোটাকে দেখাচ্ছি। আমার একটু মনটা খারাপ হয়ে গেছিলো বলে ওরা আমাকে এখানে লস্যি খাই দুধের স্বাদ ঘোলে মেটানোর চেষ্টা করছিল। শেষমেশ একটু খেয়েছিলাম নানপুরি, কারণ ব্লগটা ছিল শনিবারের, আর শনিবার বাইরে বেরিয়ে না আমি আমিষ কিছু খাই না, তাই জন্য। shopping করে আমরা খুবই বিধ্বস্ত, আমাদের হালত খুবই খারাপ। এই যে
shopping করে নয়, খেয়েও।
12 কোচের আর গেদে লোকাল 1 নম্বর প্ল্যাটফর্মে আসছে। গেদে চালান গাড়ি আপ মেল 1 নম্বর প্ল্যাটফর্মে আসছে 12 কোচের গাড়ি।
খেয়েও অ্যানাউন্সমেন্টটাও এখনই করতে হলো যখন আমরা কথা বলছি। যাই হোক, তো এখন আমরা ট্রেন ধরবো। আমরা নানপুরি 3টে করে এত বেশি খেয়ে ফেলেছি আমরা বুঝতেই পারিনি যে এতটা বেশি হয়ে যাবে। ওর মুখটা তো বিধ্বস্ত লাগছেই, আর আমার তো জন্মগত বিধ্বস্ত।
বিখ্যাত।
বেরিয়েছিলাম সেই দুপুর 3টে, আর এখন বাজে প্রায় 8:30, 9টাই বলতে পারো। তাই শরীরটা না আর চলছে না। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইকটা করে যেও।